পারে না। যদি আল্লাহ ছাড়া কারো গায়রুল্লাহর মহব্বত কিঞ্চিত পয়দা হয়, তারপর আল্লাহ তাকে ছাড়েন না। ইব্রাহিম আলাইহিস সালাম ছিল আল্লাহর প্রেমিক, আল্লাহর পাগল। ইব্রাহিম ছিল আল্লাহর খলিলুল্লাহ। ইব্রাহিম আল্লাহকে এত ভালোবাসতেন, এত মায়া করতেন, এত মহব্বত করতেন। হযরত জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, আল্লাহ, ইব্রাহিমকে আপনি খলিল বললেন, বন্ধু বললেন, কারণটা কি? আল্লাহ বললেন, জিব্রাইল, তুমি যদি তাকে পরীক্ষা করতে চাও, তুমি তার বাড়িতে যাও। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মানুষের সুরতে ইব্রাহিম নবীর বাড়ির সামনে দাঁড়ায়া আল্লাহর নামের গুণগান গাইতেছে আর জিকির করতেছে। এই আওয়াজগুলো ইব্রাহিম নবীর কানে দৌড়ে আসলেন। আসার সাথে সাথে আল্লাহর ফকির জিব্রাইল জিকির বন্ধ করে দিলেন, আল্লাহর গুণ কীর্তন বন্ধ করে দিলেন। তখন ইব্রাহিম নবী বলল, তুমি আরেকটু আল্লাহর জিকির করো, ভালো লাগে। আমার যত টাকা পয়সা সহায় সম্পদ আছে সব তোমাকে দিয়ে দিব, তারপরে তুমি আল্লাহর নামের জিকির করো, আল্লাহর গুণ কীর্তন করো। কিছুক্ষণ জিকির করে আল্লাহর প্রশংসা করে আবার বন্ধ করলেন। এরপরে বলেন, আর একটু গুণ কীর্তন করো, তোমার তো সম্পদ যা ছিল দিয়ে দিছ, আর কি গুণ কীর্তন করবা, কি দিবা তুমি আমাকে? ইব্রাহিম নবী বললেন, তুমি আর একটু আল্লাহর গুণগান গাও, আমি তোমার গোলামি করার জন্য রাজি হয়ে গেলাম। যেরকম সুবহানাল্লাহ। হুজুর বললেন, বাবা ইব্রাহিম এরকম পাগল ছিল। জিবরিল আমিন বলে, আল্লাহ নিশ্চয়ই তিনি তোমার খলিল হওয়ার উপযুক্ত, এত ভালোবাসে তোমাকে। 165 বছর জীবিত ছিলেন, 85 বছর পর্যন্ত নিঃসন্তান ছিলেন, 85 বছর পর্যন্ত পরে আল্লাহ পাক সন্তান দিলেন। সেই মায়াটা কতটুকু তার পয়দা হয়েছে। আল্লাহ এই পরীক্ষা করার জন্য তুমি আমার চাইতে সন্তানকে বেশি ভালোবাসো। ইব্রাহিম নবীকে বললেন, তুমি কোরবানি করো। আপনারা জানেন এটার ইতিহাস অনেক বড়। ইব্রাহিম নবী যখন আল্লাহর দরবারে কোরবানি করতে যায়, আল্লাহর তরফ থেকে জিবরিল আমিন তাকে ইসমাইলের জায়গায় দুম্বা শোয়াই দিলেন। ইব্রাহিম নবীকে আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। ইব্রাহিম নবী বললেন, হে আল্লাহ, আমি বিশ্ব প্রতিপালকের সামনে আত্মসমর্পণ করলাম। যিনি আত্মসমর্পণ করে তার বলা হয় মুসলিম। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কি বলে? মুসলিম। আল্লাহ বলে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের বাবা, আবি মানে বাবা, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রাখছে মুসলিম। ইব্রাহিম নবী মুসলিম, আমরা সেই মুসলিম জাতির অন্তর্ভুক্ত। কিন্তু উনি কেন মুসলিম? অর্থাৎ তিনি নিজের মন, হায়াত, মউত, সন্তান, পরিবার, পরিজন যা কিছু আছে একটাও নিজের জন্য রাখেন নাই, তিনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছেন। এই জন্য তাকে মুসলমান জাতির বাবা বলা হয়। উনি মুসলমান জাতির বাবা। এখন আমরা যে মুসলমান, আমরা কার কাছে আত্মসমর্পণ করব? আমাদের আত্মসমর্পণ করতে হবে আল্লাহর কাছে। বলেন কার কাছে? বলেন কার আছে? কেন আল্লাহকে তো আমরা দেখি না, ইব্রাহিম তো আল্লাহর সঙ্গে কথা বলতো। নবীদের সঙ্গে আল্লাহ কথা বলে, তারা নবী হয়। ওলিদের সঙ্গে এলহামে কথা বলে, তারা ওলি হয়। সাধারণ মানুষের সঙ্গে আল্লাহ ডাইরেক্ট কথা বলে না। সাধারণ মানুষের সঙ্গে যদি কথা বলে, ওই বান্দা সাধারণ বান্দা থাকে না, ওই বান্দা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়। কিন্তু আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহর সঙ্গে কথা বলেছে, সবকিছু উৎসর্গ করতে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। ইব্রাহিম আল্লাহকে বুঝেছে, আল্লাহকে চিনেছে, আল্লাহকে জেনেছে। কিন্তু আমরা তো আল্লাহকে দেখি না, আল্লাহকে চিনিও না, কি রকম দেখতে আল্লাহ তাও তো আমরা জানি না। আমরা কার কাছে আত্মসমর্পণ করব? আমাদের আত্মসমর্পণ করতে হবে একজন কামেল মোকাম্মেল আল্লাহর ওলির কাছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জালালউদ্দিন রুমি মসনবিতে বলেন, গার তো খাগি হামনিশিনি বা খোদা, তু নিশিনি দর হুজুরে আউলিয়া। তুমি যদি আল্লাহকে দেখতে চাও তাহলে কামেল মোকাম্মেল ওলি আল্লাহকে দেখো, তাহলে আল্লাহ দেখার বাসনা তোমার পূরণ হয়ে যাবে। গোলাপ জলের ভিতরে গোলাপ নাই, কিন্তু গোলাপের ঘ্রাণ আছে। কথা বলেন না?
ঠিক।
গোলাপ জলে কি গোলাপ নাই, কিন্তু ওই জলের ভিতরে গোলাপের কি মেডিসিন আছে, ঘ্রাণ আছে, সেন্ট আছে।
নাই।
ওলি আল্লাহর ভিতরে আল্লাহ আছে। বুখারী হাদিস, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ওলির হাত আমি আল্লাহর হাত, ওলির মুখ আমি আল্লাহর মুখ, ওলির চোখ আমি আল্লাহর চোখ, ওলির পা আমি আল্লাহর পা। যদিও তুমি দেখতে মানুষ, তার ভিতরে আল্লাহ। তার কাছে আত্মসমর্পণ করা মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। ইব্রাহিম নবী আল্লাহকে চিনেছে, ডাইরেক্ট আত্মসমর্পণ করেছে, তিনি মুসলিম। আমরা তো আল্লাহকে দেখি নাই, আমরা আল্লাহর ওলির কাছে আত্মসমর্পণ করব। আমরা মুসলিম, আমরা বুকে ঢোকা দিয়ে বলতে পারি আমরা বিশ্বনবীর কদমে আত্মসমর্পণ করেছি, আমরা দয়াল বাবার কদম মোবারকে নিজেকে সুপর্দ করেছি, আমরাই মুসলিম, এটা আমরাই নিজেরা স্বীকার করতে পারি। আমার কেবলাজান হুজুর তিনি মহান আল্লাহর ওলি, তেনার মতো ওলি আল্লাহ এই নীল আকাশের নিচে জমিনের উপরে আসে নাই, আর কিয়ামত পর্যন্ত আসবে না। এটা কেউ মানুক বা না মানুক তাতে কিছু যায় আসে না, কারণ আমার নবী সবচেয়ে বড় নবী। কথা বলেন, আমার নবী সবচেয়ে বড় নবী। আমার নবীকে কেউ যদি নবী না মানে তাতে নবীর নবুয়তি কি কমবে? কথা বলেন না, কমবে? আমার নবীর আবু জাহেল নবী মানে না, নবুয়তি কমছে? কিয়ামত পর্যন্ত নাস্তিকেরা আল্লাহকে মানে না, নবীকে মানে না, তাতে আল্লাহ রসুলের ক্ষমতা কি কমবে? তাহলে আমার পীর কেবলাজান হুজুর আল্লাহর শ্রেষ্ঠতম মাহবুব, একজন মহান ওলি আল্লাহ, যুগ শ্রেষ্ঠতম আল্লাহর ওলি, তার চাইতে বড় ওলি আল্লাহ আসে নাই। বলবেন তাহলে কেমনে? বড় বড় পীর যারা ছিল, একজনের নাম তো বড় পীর আব্দুল কাদের জিলানী, অবশ্যই তৎকালীন যুগের সবচেয়ে বড় পীর ছিলেন তিনি। তৎকালীন যুগের সবচেয়ে বড় পীর ছিলেন তিনি। প্রথম নবী কে বলেন? প্রথম নবী কে? এইটা ভুল। প্রথম তিনি দুনিয়ায় আসছেন, প্রথম নবী আমাদের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে আল্লাহ প্রথম নবী এবং রিসালাতের দায়িত্ব দিয়েছেন, তারপরে সব নবীদেরকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন। আল্লাহ পাক হযরত আব্দুল হযরতে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি দাকায়েকুল আকবার কিতাবে লিখেছেন যে আল্লাহ পাক নবীদের রূহ মুবারক একত্রিত করে রূহের জগতে আল্লাহ বলেছিলেন, তোমরা যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তাহলে আমি তোমাদেরকে নবুয়ত দান করব। তার মানে আমার নবী আগে থেকেই নবী। কথা বলেন, আগে থেকে আমার নবীকে নবী মেনে আদম নবী নবুয়তি পেয়েছে।
নবী।
আমরা যেমন দয়াল নবীর উম্মত, হাকিকতে আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সকল নবী রাসূল আমার দয়াল নবীর উম্মত। সুবহানাল্লাহ বলবেন। কিন্তু আদম নবী দুনিয়ায় প্রথম এসেছেন, ঈসা নবী আমার নবীর আগে দুনিয়া আগমন করেছে, বাকি নবীরা রাসূলগণ এই মাঝখানে এসেছে। তারপর আমার নবী শেষে আসার কারণে আমার নবীর মর্যাদা কমে নাই, কারণ প্রধান বক্তা পরে আলোচনা করে, কথা বল না, প্রধান বক্তা পরে আলোচনা করে, আগে বিশেষ বক্তার আলোচনা করবে, এজন্য আমার নবীর নবুয়তে কমে নাই। আল্লাহ নবী রহমতের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ভিতরে যত ওলি আল্লাহ এসেছে, আমার কেবলাজান হুজুর শ্রেষ্ঠ। কারণ কেবলাজান হুজুর বলেছেন, বাবা তারপর আসবে ইমাম মেহেদী আলাইহিস সালাম। এখন আর পীরালির যুগ নাই, পীর যুগ বন্ধ, ইমামতের যুগ শুরু হয়ে গেলে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে। এক পর্যায়ে কেবলাজান হুজুর নসিহত করতে করতে বলেছেন, বাবা ইমাম মেহেদী আলাইহিস সালামকে আমিও চিনি, তিনিও আমাকে চিনি। ইমাম মেহেদী আলাইহিস সালামকে আমি চিনি, তিনিও আমাকে চিনি। হুজুর কেবলাজানের এত বড় মর্যাদা, হুজুর বলেছেন বাবা ইমামতের যুগ, কারণ এরপরে শেষ। গৌসে পাক আগে আসতে বিদায়, হুজুর পরে আসতে বিদায় কি হুজুরের মর্যাদা কম না? ওই জামানায় গৌসে পাক ছিল ওই জামানার সবচেয়ে বড় ওলি আল্লাহ, এই জন্য বড় পীর বলা হয়। আদম আলাইহিস সালাম আদি পিতা, কথা বলেন আদি পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান জাতির পিতা। ওই জামানায় যত মুসলিম ছিল, কিয়ামত পর্যন্ত যত মুসলিম আসবে, সকলের মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আমার কেবলাজান হুজুর পরে আসছে, কিন্তু তার মর্যাদা কম নয়। একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। নবী যখন মেরাজে যাচ্ছেন, বাইতুল মুকাদ্দাস গেলেন, জিবরিল আমিন নবীকে দাঁড় করাইলেন, বোরাক বাঁধলেন, নবীজির সামনে জিবরিল আজান দিলেন, লক্ষ লক্ষ মানুষ। জিবরিল আমিন বলে, হুজুর এখানে নামাজ হবে। নবীজি বলে, এরা কারা? হুজুর আপনার যত উম্মতেরা আছে রুহানি সুরতে তারা পিছনের কাতারে, আগে হলো সমস্ত নবী এবং রাসূলেরা, এখানে নামাজ হবে, ইমামতি কে করবেন? আল্লাহর নবীর হাত মোবারক ধরে জিবরিল আমিন নামাজের মুসল্লায় দাঁড় করায় বলেন, এখানে ইমামতি করবেন রাহমাতাল লিল আলামিন। নবীজি সালাম ফিরাইলেন, আর সকল নবী রাসূলগণ বলল সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। জবানটা খুলে বলেন রাহমাতাল লিল। সাইয়্যিদ মানে সর্দার, সাইয়্যিদ মানে কি? সর্দার। ইমাম মানে নেতা। তার মানে সমস্ত নবী রাসূলদের নেতা এবং সর্দার বলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।